বছর বাম রাজত্ব, পশ্চিম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য, সংস্কৃতি, পশ্চিম বাংলার শিক্ষিত বেকার যুবক যুবতীর মুখে হাসি ফুটিয়ে কৃষক থেকে শুরু করে পশ্চিম বাংলার সমস্ত মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা পরিবর্তন সংকল্প যাত্রায় নেমেছি। এই কর্মসূচি শুরু করেছিলেন জুলাই চতুর্থ সপ্তাহে উত্তরবঙ্গের আলিপুর দুয়ারে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তিনি একাধিক জায়গায় দুর্গাপুর সহ কর্মসূচির মধ্য দিয়ে পরিবর্তন সংকল্প যাত্রা কেন প্রয়োজন তা সে কথা বাংলার মানুষকে বলে গেছেন। নরেন্দ্র মোদীজি বলেছেন, এই রাজ্যে এমন একটি সরকার রয়েছে যে সরকার কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করে না, রাষ্ট্রের সুরক্ষাকে সহযোগিতা করে না, যে সরকার প্রত্যেক পদে পদে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করা ছাড়া অন্য কোনো এজেন্ডা নেই। মোদীজি বলছিলেন একষট্টিটা রেল প্রজেক্টের জন্য জমি দেয়নি এই সরকার। এই সরকার হাসিমারা থেকে কলাইকুণ্ডা একাধিক এয়ারপোর্টের জন্য জমি দেয়নি এই সরকার। এই সরকার ফ্রেট করিডোরের জন্য জমি দেয়নি এই সরকার। নরেন্দ্র মোদীজি বলেছেন যে একানব্বই হাজার কোটি টাকা আমার কাছে আছে, শুধু জমি না দেওয়ার জন্য আমি পশ্চিমবঙ্গে এই টাকাগুলো দিয়ে পশ্চিমবঙ্গের সার্বিক যে উন্নয়ন রেলপথে, রাজপথে, বিমানবন্দরে, সমুদ্র বন্দরে আমরা করতে পারছি না, তাই সরকারের পরিবর্তন দরকার। নরেন্দ্র মোদীজি বলেছেন এক কোটি উনত্রিশ লক্ষ মা বোন দিদি উজালা এক উজালা দুই পায়, আমি আরো পঁচিশ লক্ষ মা বোন দিদিকে উজালা থ্রি দিতে চাই। মমতা ব্যানার্জি ডিএমদের দিয়ে গ্রাহক বিতরণ কেন্দ্রে পড়ে থাকা নাম দিল্লিতে পাঠাচ্ছে না, তাই চারশো টাকা আরো কমে আমরা পশ্চিম বাংলায় উজালা থ্রি চালু করতে পারছি না। নরেন্দ্র মোদীজি বলেছেন হাতের কাজ যারা করেন, তন্তুবাই হতে পারে, কুম্ভকার হতে পারে, মালাকার হতে পারে, স্বর্ণকার হতে পারে, সেলুনের নাপিত ভাই হতে পারে, লন্ড্রির ধোবা ধোবি হতে পারে, এদেরকে বিশ্বকর্মা যোজনাতে গোটা ভারতবর্ষে আমরা বিনা আমরা গ্যারেন্টিতে আমরা কুড়ি লাখ টাকা পর্যন্ত লোন দিচ্ছি, পনেরো হাজার টাকা করে টুলস কেনার জন্য দিচ্ছি, ফ্রিতে ট্রেনিং দিচ্ছি, তাদের স্কিলকে হাই স্কিল, সেমি স্কিলকে স্কিল আর আনস্কিলকে স্কিল দিয়ে দক্ষ পরিণত করার জন্য আট লক্ষের বেশি হাতের কাজ জানা লোকের বিশ্বকর্মা যোজনায় পিটিশন পড়ে আছে, রাজ্য সরকার পাঠাচ্ছে না। নরেন্দ্র মোদীজি বলছেন যে ভারতবর্ষে বারো কোটি পরিবার, ষাট কোটি জনগণ আয়ুষ্মান ভারতের কার্ড পেয়েছে, পাঁচ লাখ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি। পশ্চিমবঙ্গ সরকার এখানে একমাত্র সরকার, অনেক অবিজেপি সরকার ঝাড়খণ্ডে আছে, তামিলনাড়ুতে আছে, তারা চালু করে দিয়েছে আয়ুষ্মান ভারত। কর্ণাটকের সরকার চালু করে দিয়েছে। একমাত্র এই মমতা ব্যানার্জির সরকার আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি। তাই পরিবর্তন দরকার। পরিবর্তন সংকল্প সভাতে অঙ্গীকার নিয়ে অঙ্গীকার নিয়ে বাড়ি ফিরে যেতে হবে। মেরা বুথ সবচেয়ে মজবুত, বুথকে যদি শক্তিশালী করতে পারেন, বীরভূম জেলায় দুটি একটি আসন বাদ দিলে ওখানে যা ডেমোগ্রাফি আছে আমরা লড়বো, কিন্তু জেতা একটু কঠিন। কিন্তু বাকি আপনারা চাইলে একজন এমএলএ এর বদলে নজন এমএলএ বিধানসভায় পাঠাতে পারেন। আর বীরভূম যদি আটজন নজন এমএলএ পাঠাতে পারে, পশ্চিমবঙ্গ বিধানসভায় তিন থেকে সাতাত্তর হয়েছে, সাতাত্তরটা একশো সাতাত্তর, শুধু সময়ের অপেক্ষা। আপনাদের এই কাজটা করতে হবে। নরেন্দ্র মোদীজি প্রত্যেকটা সভাতে বলেছেন, এই বাংলার কৃষ্টি, এই বাংলার কালচার আজকে শেষ করে দিচ্ছে এরা। এই বাংলাতে আরবি কালচার নিয়ে আসতে চায়, এই বাংলার কালচার কি কালচার নিয়ে আসতে চায়? আপনারা বই খুলুন, এটা বাঙালি সংস্কৃতি নয়। বাঙালিরা জলকে পানি বলে না, জলই বলে। বাঙালিরা আকাশ বলে, আসমান বলে না। বাঙালিরা বাবাকে, পিতাকে বাবা বলে, আব্বা বলে না। এই কালচার পশ্চিমবঙ্গে আজকে পরিবর্তন করতে চায়। তাই শুধু সনাতনী না নয়, বাঙালি রাষ্ট্রবাদী মুসলিম শিক্ষিত তাদেরকেও বলবো, আসুন একসাথে লড়াই করে আমরা পশ্চিম বাংলায় এই আবর্জনা জঞ্জাল তৃণমূল কংগ্রেসকে আমরা তুলে ফেলে দিই। আজকে মমতা ব্যানার্জি বনগাঁতে গেছিলেন, কি করতে গেছিলেন? প্রথম কথা শুরুতেই বলেছেন হেলিকপ্টার। আরে আপনার হেলিকপ্টারের লাইসেন্স নেই, কে আটকেছে?
আমি দেখিয়ে দেব কাগজ, আপনি টাকা দেননি, হেলিকপ্টার কোম্পানির সঙ্গে আপনার চুক্তি রিনিউয়াল করেননি, তাই আজকে হেলিকপ্টারে আপনি চড়তে পারেননি, ভীষণ কষ্ট। আমরা এগারোর আগে মমতা ব্যানার্জিকে দেখিনি, আমি তার মৃত্যুক্ষণের সঙ্গী ছিলাম। আটানব্বই সালে অটলজি, পূজ্যপাদ অটল বিহারী বাজপেয়ী তাকে আশ্রয় দিয়েছিল, তাই আমরা সেদিনের লড়াই দেখেছি, আজকে আপনার পরিবর্তন দেখেছি। একদিন হেলিকপ্টারে চড়তে পারেননি, তার জন্য এত দুঃখ, এত কষ্ট, এত বেদনা। আর আপনি বলেন মামাটি মানুষ, কেন আপনাকে হেলিকপ্টার চড়তে হবে? আপনি তো আগে হেলিকপ্টার চড়তেন না। মানুষকে তো বলেছিলেন বদলা নয় বদল চাই, বলেছিলেন আমার কোনো পরিবার নেই, বলেছিলেন আমার কোনো পিছু টান নেই। এখন তো সব উল্টে গেছে। কি বলেছেন ওখানে? বলেছেন বিধানসভা নির্বাচনের পরে আপনি ভারত ভ্রমণ করবেন, ভারতকে হিলিয়ে দেবেন। কি ভাষা! আমরা বিধান রায়কে দেখেছি, অজয় মুখার্জিকে দেখেছি, জ্যোতিবাবুকেও দেখেছি, বুদ্ধবাবুকেও দেখেছি। একই ভাষা। গুরুচাঁদ ঠাকুরকে আপনি গরুচাঁদ ঠাকুর বলেছিলেন। আপনার তো ক্ষমা চাওয়া উচিত ছিল। মা বীণাপাণি দেবী তার চিকিৎসা পশ্চিমবঙ্গ সরকার করিয়েছিল। আপনি বলেছিলেন মতুয়াদের ভোট পাই না, আমি মা বীণাপাণি দেবীকে আমি চিকিৎসা করিয়েছি। কে কোত্থেকে সাহস পেলেন এই কথাগুলো বলার? আপনার এমএলএ কৃষ্ণনগর অপমান করেছে সনাতনীদের। মতুয়ারা যে মালা পরে, বৈষ্ণবরা যে মালা পরে, কোনটা তুলসী মালা, কোনটা আচার মালা, আর মহুয়া বলেছে কাঠের মালা। ওটা কাঠের মালা নয়, আচার মালা। মহুয়ার হয়ে আপনি ক্ষমা চাইলেন না কেন বনগাঁতে? প্রশ্ন আপনার কাছে করতে চাই। গায়ে খুব লেগেছে না? বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা পালাচ্ছে, আধার বলছে চৌত্রিশ লক্ষ মৃত। বিজেপি ব্যাগে করে ইলেকশন কমিশনে পৌঁছে দিয়েছে তেরো লক্ষ পঁচিশ হাজার, ডবল ট্রিপল এন্ট্রি। খুব গায়ে লেগেছে।
এসআইআর ভন্ডুল করতে চায়, বিজেপির কোনো ক্ষতি হবে না। আমরা শুধু চেয়েছিলাম এসআইআর এর নোটিফিকেশন। শুনে রাখুন, সাতই ফেব্রুয়ারি যদি ফাইনাল ভোটার লিস্ট না বেরোয়, এপ্রিলে ভোট হবে না। এপ্রিলে ভোট না হলে সরকার তৈরি হবে না, আর সরকার তৈরি না হলে পাঁচই মে থেকে রাষ্ট্রপতি শাসন হবে। কাউকে চাইতে হবে না, কোনো দাবি করতে হবে না। তাই পরিচ্ছন্ন, শুদ্ধ, পবিত্র, ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি না হলে গোটা বাংলা চায়। আমি চাই, আমি বলবো না, আমি তো চাই ভোটে জিতে নবান্ন দখল করুক বিজেপি। আপনারা সবাই চান, সবাই চান আপনারা যে এই অত্যাচারিণীর হাত থেকে বাঁচতে গেলে, এই মমতা পুলিশ আর তার গুন্ডাদের হাত থেকে বাঁচতে গেলে, ভয়মুক্ত পরিবেশে ভোট এবং গণনা করতে গেলে রাষ্ট্রপতি শাসন চাই। তাহলে আপনি যত পারেন ঘন্ট করুন, ভয় দেখাচ্ছেন সিও মনোজ আগরওয়ালকে। মনোজ আগরওয়ালকে আমি যতটুকু চিনি ভয় পাওয়ার লোক নয়। তো বড় বড় কথা, শাড়ির থেকে গামছা বড়, কি ভাষা! মুখ্যমন্ত্রী, ইনি মুখ্যমন্ত্রী। আরে আগে আমাকে হারান, তারপরে তো ভারত হিলাবে। মোদিজি অনেক বড় ব্যাপার, হিমালয় পর্বত। আগে আমাকে হারান না, আপনার যদি দম থাকে। আমি তো বলে বলে নন্দীগ্রামে হারিয়েছি, আবার বলে বলে ভবানীপুরে আপনাকে হারাবো। কিছু করতে পারবেন না। ট্রাকের পিছনে লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। কিছু করতে পারবেন। আর বিরোধী দল কাকে বলে বিজেপি দেখিয়ে দিয়েছে। সত্তরটা এমএলএ বিধানসভা চালাতে পারে না, দেখলেই পালায়, নইলে আমাকে সাসপেন্ড করে। আমরা আপনাদের কাছে বলে যাই, জোট বাঁধুন। এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি চুরি করেছে, ছাব্বিশে যদি আসে হিন্দু থাকবে না বাংলায়। তাই জাগুন আপনারা, ঐক্যবদ্ধ হন। আর একটু স্থানীয় কথা বলতেই তো হবে না, বলতেই হবে।